কিন্তু রোজা থাকি না, কিন্তু আমি জানি ইফতার খাওয়া সুন্নত, এই জন্য আমি ইফতার খাই। আজকে ক্যাশ হচ্ছে সবগুলো ফুয়াদের।
একদম ফাটে ফুটে ফেলাইছে আমার একদম জায়গা মতো একদম।
Hello guys, what's up everybody, it is the Shipon vlog back to again new video. Guys, আশা সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আপনাদের সামনে আমার new vlog নিয়ে এসেছি। আর আজকের ভ্লগটি অনেক ইন্টারেস্টিং হচ্ছে, কারণ আজকে আমি, ফুয়াদ, হৃদয়, প্রান্ত, রিয়াদ সবাই মিলে ইফতার করতে যাচ্ছি। তো ভাবলাম যেহেতু আমরা ইফতার করতে যাচ্ছি সেজন্য একটা ভ্লগ বানাই। এখন হচ্ছে আমরা যাব ইফতার কিনতে ননীগোপালে, আর সবার কাছ থেকে আমরা টাকা তুললাম। বোঝেন তো কি অবস্থা ইফতার করার জন্য। কি ফুয়াদ?
আমি জীবন আর তোদের ইফতারি এত কম দামে ইফতারি আমি করি।
ফুয়াদ এখন বড় লোক, অনেক টাকা তার, সেজন্য আমাদের কম দামি ইফতার আর আসবে না।
হইলাম বিরিয়ানি খাই,
এখন হচ্ছে আমরা যাবো ইফতার কিনতে।
হইলাম যে বিরিয়ানি খাই।
প্রান্ত আর রিয়াদ চলে গেছে আমাদের নির্দিষ্ট স্থানে, হৃদয় আসতেছে, দেন আমরা যাব। বাট আগে আমি আর ফুয়াদ যা ইফতার সব কিছু কিনবো, কিনে রেডি করবো। তো এখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
গাইজ, এখন আমরা ইফতার নেওয়ার জন্য চলে এসেছি। আর এ সময় বাজার প্রচুর পরিমাণে জ্যাম থাকে। দেন আমরা এখন রাস্তা পার হবো, রাস্তা পার হয়ে যাব হচ্ছে ননীগোপালে।
যা গোয়া বন্দি হবে তা হবে রে ভাই।
পাঁচজনকার হইবে, পাঁচটা বেগুনি নে, পাঁচটা পেঁয়াজি নে,
দাঁড়া নিচ্ছি নিচ্ছি,
এগুলোও নিস।
লে তো নেবো, লে।
এখন আমাদের কেশিয়ার সাহেব ফুয়াদ টাকা পেড করতেছে।
5 minutes later.
Guys, এখন হচ্ছে আমরা নিতে আসছি খেজুর। আজকে ক্যাশ হচ্ছে সবগুলো ফুয়াদের টাকার। দেন এখন হচ্ছে আমরা যাবো ওয়ান টাইম প্লেট নিতে। ওয়ান টাইম প্লেট নিয়ে জুস।
আমার কাছে এখন
গাইজ, আজকে বাজারে যে ভিড়, সেই মানে যে পরিমাণ ভিড় যা বলা মানে বলার বাইরে। ও রে, যেটা তো মনে হয় খুব বড় নিবি না ছোট নেবো? এখন হচ্ছে আমরা নিব জুস। বড়টা ক টাকা করে?
90 টাকা, এটা একটা নিই।
না, এটা হলে হয়ে যাচ্ছে সবার, এটা পোষাবে রে। গাইজ, মানে ভাগ্যর উপর লাথি মারে খালি। এই যে এতক্ষণ আমরা পাঁচজন সবগুলো পাঁচটা করে হিসাব করলাম, এখন এই যে শান চলে আসছে কইবা থাকি,
আসসালামু আলাইকুম গাইস।
সে রোজা আছে, থাক আমি কিছু না বলি। হ্যাঁ, সে রোজা আছে।
গাড়ি নিয়ে যাবো যখন সিঁড়ি ফেলে দিস না।
কি বলিস, আমি গাড়ি চালাতে পারি। এই যে গাড়ি কিনলাম গাইজ, নতুন একটা গাড়ি কিনলাম রানিং। এই শান আমার কাছে বন্ধ ছিল গাড়িটা 1.5 লাখ টাকা দিয়ে। আমাদের সবকিছু কেনা শেষ। হৃদয়কে পাঠাইছি হচ্ছে প্লেট আনার জন্য। এই যে প্লেট নিয়ে আসছে হৃদয়। হৃদয়কে তো আজকে সেই লাগতেছে, হৃদয়কে আজকে সেই লাগতেছে, ঠিক আছে।
মারা দে তুই,
দেন আরে এগুলো হাতে নিয়ে যাও।
কিছু তোর জায়গায় নাই রে।
হ্যাঁ, আরে না ভাঙ্গি যাবে তো, ভাঙ্গি যাবে দোস্ত, আমি করছি ভাঙ্গি যাবে জিনিসটা।
আরে দোস্ত তুই বুঝতেছিস না, আরে দোস্ত বুঝতেছিস না তুই, আরে তুই বুঝতেছিস না, ভাঙবে না।
আরে ভাঙ্গি যাবে, কথা বুঝিস না কেন বালটা আমার। দেখ তো কই ঢুকাচ্ছে এটা, এটা হাতে নিয়ে গেলে কি হবে?
এ দে দে দে, মোর হাতে।
আরে হয়েছে সুন্দর হবে চুপচাপ শার্ট।
বাদের বাজে আপনাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে।
ফুয়াদ কিছু ক।
বলে শিপন টিপন নতুন বাইক আর নতুন
নতুন বাইকে ফুয়াদ তুই কিছু করি নয়। বিষয়টা হলো কি, বিষয়টা হলো শিপন ছেলেটা নতুন নতুন বাইক চালাচ্ছে, যদিও বা পারে না, ট্রাই করতেছে।
বাইক চালানো ভাই খেলা
কি করে I love কি থেকে বড় কথা ভাই, আমাদের খুব শিপন হিজড়া নাই, চলে গেছে। জীবনও শালা মোটর সাইকেল চালায় নাই, হ্যাঁ জীবনও মোটর সাইকেল চালায় নাই।
লোকে আমাদের মাঝে।
যেভাবে বলে ভিডিও কর বলে কি রে মোটর সাইকেল চলা ভিডিও করতে করতে যাবে। রোজা আসি দেখি শালা কিছু করছি না, নাহলে একদম ফাটে ফুটে ফেলাইতে আমার একদম জায়গা মতো একদম ভরে দিতাম। চিনিস মিয়া আমার।
গাইজ আমরা হচ্ছে বর্তমান নদীর পাড়ে এসেছি, আর এখানে হচ্ছে আমরা যে জায়গায় প্ল্যান করছি ইফতার করার জন্য সে জায়গায় এসেছি।
জীবনে প্লেটটা এটা রাখতো ভাঙ্গি যাইব
জায়গা অনেক সুন্দর, এই যে ছোট্ট একটা নদী বলা চলে, নৌকা, তার সাইডে হচ্ছে আমরা ইফতার করতেছি।
কিছু পাওয়া নাই।
এই যে 6টা 6 বাজতেছে, ঠিক আছে, 6টা 6 বাজতে, মানে কি আর বলবো, মানে কখনো এতবার যে ইফতার করছি কখনো কেউ কোনো টাইম মতো করে না, সবারই একটা না একটা কাহিনী আছে, যাই নাম বলবো না। বাট এখন হচ্ছে
হিসাব মিলবে না, এটা
আমি তো রোজা নাই, জানেনি কেন থাকি না।
সাদা না সময় নাই তো।
আরে ভাই তুই রোজাদার ব্যক্তি, তুই সাজা, তাহলে এই খাওয়াটা সুন্নত। আমি কিন্তু রোজা থাকি না, কিন্তু আমি জানি ইফতার খাওয়া সুন্নত, এই জন্য আমি ইফতার খাই। হ্যাঁ, এই জন্য সবসময় আমি চেষ্টা করি, ওদের টাকা দেয় সবাই দেয়, আমিও দেই, বাট আমি ওদের নিয়ে আসি, কারণ ইফতার খাওয়া তো সুন্নত। ফুয়াদ, হ্যাঁ ফুয়াদ, আমি রোজা থাকি না কিন্তু ইফতার খাই কেন জানিস? কারণ ইফতার খাইলে সুন্নত,
দে না অনেক
ইফতারটা হচ্ছে সুন্নত, এই জন্য ইফতার খাই, ঠিক আছে। আর এখন টাইম হচ্ছে কি রে, কি দেখিস, মেইন নিয়ে আলোচ।
তুই বক বক করেছিস, মুখ খারাপ লাগছে।
সবাই এখন সাজাচ্ছে, সবাই না, ফুয়াদ সাজাচ্ছে, সেই আইটেম।
মোর নজর দিবে মানুষ, তোরটা দেখাও, মোর প্লেট দেখাও।
মোটটা সাজাও,
জিলেপি কি করবো রে আর জিলেপিও তো পাই। আরে বন্ধু চলে আসছে এই সময় আর দেখ। আরে সবাই ভাঙ্গি ভাঙ্গি দিবলা হই বাবা রে।
এ তো রোজা নাই রা, জিলাপি নাই শালা ফেলাও, রোজা নাই রা।
মানে C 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 C, এটা আমি যে এতক্ষণ খেতলা পারলাম যে শান বলে রোজা আছে কি।
A few moments later.
এ সাইরুন দিচ্ছে, খা তাড়াতাড়ি খা।
তুই ইয়া নিস।
বাপরে বাপ, মোটা।
অভিনয়
একটা খেজুর খাই।
খেজুরের লবণ হয়েছে রে।
সবচেয়ে এখান
আপনি যে খেলেন,
তুই কেমন খেললি?
আমি ভরপুর খেয়েছি।
রিয়াদের সাথে কেমন খেললি?
আরে ইয়ে
আরে তারে রে, আরে তুই এইভাবে দিবি এই জন্য
এ সি, এ তুই কি করলি? তোমার কাছে বিচার দিলাম, এটা তুই কাজ করলি? সি মানে এটা লিমিট থাকে, এটা সি
ইয়েটা করে
জানতাম সাউন্ড এই
মানে এটা কোনো কাজ করলো? সি গাইজ, আমাদের ইফতার শেষ।
রে সাউন্ড নাই রে। এই দা সাউন্ড এখনো পাই নাই, আর বারবার করে পাইপ বাড়াইতে থাকে এগুলা।
এখন সবাই নামাজ পড়তে যাবে, আর আমি, তোরা তো নামাজ পড়তে যাবি না, তোরা না, ওরা সবাই নামাজ পড়তে যাবে।
একবারে দিবি, দ্বিতীয়বার দিবি না।
আর এই জায়গায় প্রচুর পরিমাণে মশা। হ্যাঁ,
পানি পাইছে, চল পানি কিনেছি আম গাছ ওখানে, আমার পানি পায় নাই।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন,
ইফতার করলাম বদরগঞ্জে, ইফতার করে যখন দোকানে গাড়ি রেখে যাবো বাড়ি।
বাই বাই। আর Daily vlog দেওয়ার চেষ্টা করতেছি সবসময়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
না এখন দেবো, বাবা গেছে রংপুর।